আমি রয়েছি হুগলির মগরাতে, আর এই মগরায় চাষ হচ্ছে তুলসী মুকুল ধান। সেটা জানতেই ছুটে এসেছি এই তুলসী মুকুল আসলে কীরকম ধান। অনলাইনে রিসার্চ করে জেনেছি এই ধানের চালের দাম প্রায় সাড়ে তিনশো টাকা, কিন্তু এই ধান যে চাষি চাষ করছে সে কত টাকা পায় রেট? ধান কি সত্যি সেই দুশো থেকে আড়াইশো টাকা বা দেড়শো টাকা কেজি হতে পারে? এটা অবাক করার মতন না? সেই জন্যই ছুটে এসেছি আজকে হুগলির এই মগরাতে। কিভাবে চাষ করছেন এই তুলসী মুকুল বা এর গন্ধই বা কেন এত বেশি, সেই সব ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে থাকছি শুভজিৎ বাবুর সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন শুভজিৎ দা। তিনি একজন ধান চাষি। চাষ নবাগত চাষ বা সনাতনী পদ্ধতিতে তিনি কিন্তু এখন বর্তমানে চাষ করেন না, কিন্তু সেই পুরনো যুগের চাল ধান নিয়ে রিসার্চ করে সবসময়। তিনি একটা পেশায় রয়েছেন, সেই পেশা থেকে শনি ও রবিবার ছুটি করে বেরিয়ে এসে এই চাষে জয়েন করেন। বলতে পারেন আপনারা মডার্ন চাষি। একটু পরিচয় নিয়ে নিই। দাদা পরিচয় দেন।
নমস্কার অনুপ, আমি শুভজিৎ, আর আমি পেশাগতভাবে অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে আছি সিনিয়র প্রফেশনাল হিসেবে।
নমস্কার।
চাষবাস আমার একটা নেশা আর পেশাও বটে, মানে একটা একটা অন্য ভার্টিক্যাল অ্যাকচুয়ালি। স্যাটারডে সানডে কাজ করতে ভালো লাগে। আর ভারতবর্ষের কিছু এনসেন্ট গ্রেনস নিয়ে আমি এই মুহূর্তে কাজ করছি।
একটা জাত আমি শুনছিলাম সেটা প্রায় খ্রিস্টপূর্বাব্দ প্রায় ছশো, মানে ছশো খ্রিস্টাব্দ আগের।
হ্যাঁ হ্যাঁ, ছশো ছশো খ্রিস্টপূর্বাব্দের যে ইয়েটা আছে, বীজটা আছে, ওটার নাম হচ্ছে কালা নামক। ওটা বেসিক্যালি বুদ্ধদেবের হাত ধরে ইন্ডিয়ায় ইন্ট্রোডিউস হয়েছিল, আর চাষ শুরু হয়েছিল সিদ্ধার্থনগর থেকে। তো
ইতিহাস পরে জানবো। আমার পাশে বা আমার সামনে রয়েছে যে ধানটা, সেটা হলো তুলসী মুকুল।
হুম তুলসী মুকুল, হুম
এই ধানটা আমরা যখনই অ্যামাজন ফ্লিপকার্টে যখন চাল কিনতে যাই প্রায় সাড়ে তিনশো চারশো টাকা রেট থাকে।
হুম তিনশো সাড়ে তিনশো এর মধ্যে রেট তো আছেই, এর থেকে বেশিও আছে কোনো কোনো জায়গায়।
এই ধানটা অ্যাকচুয়ালি এত দামে কেন বিক্রি হয়? মানে ধান না চালটা
অ্যাকচুয়ালি এর নিজস্ব কিছু প্রপার্টি আছে অনুপ। তুমি যদি প্রপার্টিজ হিসেবে দেখো, তুমি দেখো যে ধানটার রং পুরো ব্ল্যাক, কিন্তু চাল হোয়াইট চাল, কিন্তু তারে এই চালটার দাম এত বেশি কেন?
ব্ল্যাক।
প্রথম কথা হচ্ছে এই চালে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়াও দেখবে যে আমাদের শরীরে একটা কন্টিনিউয়াস সোডিয়াম, পটাশিয়াম এগুলোর ঘাটতি দেখা যায়, প্লাস আপনার ফেরাসেরও ঘাটতি দেখা যায়।
জিঙ্কের কন্টেন্ট আছে। তো এইরকম বহুবিধ ভিটামিনস অ্যান্ড মিনারেলসের সমন্বয়ে এই চালটা ক্যাটার করে। আর যেহেতু ভাত আমাদের একটা স্টেপল ফুড আছে না, তো আমার মনে হয় সেটা যদি এতগুলো গুণ যদি একটা চালের থাকে, তো ডেফিনেটলি সেটা আমরা যখন খাই, কনজিউম করি, তখন আমাদের মানে শরীরের পক্ষে এটা খুব বেনিফিশিয়াল। সেই কারণেই চালটার দাম এত বেশি।
দাদা, এটা তো হঠাৎ চাষ শুরু করেননি, বহু রিসার্চের পর।
না, হ্যাঁ, রিসার্চ তো করতেই হয়।
ধানটা দেখে আমি তো ভাবছিলাম হয়তো পুরোটা নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই ধানটা আপনি কোন রিসার্চ থেকে বা কেন আগ্রহ হলো আপনার?
দেখুন, আমার প্রথম কথা হচ্ছে কি বলুন তো, আজকের কৃষিতে আমাদের যা অবস্থা আছে, মুনাফা পেতে পেতে না আমরা কি হচ্ছি, হাই ইয়েল্ড ভ্যারাইটি নিচ্ছি। এবার হাই ইয়েল্ড ভ্যারাইটিগুলো কি হচ্ছে, মানে তার মধ্যে কোনো নিউট্রিশান নেই, তার মধ্যে শুধুমাত্র স্টার্চ আছে, কার্বোহাইড্রেট আছে। কিন্তু আমাদের পুরনো ধান গাছ যেগুলো এনসিয়েন্ট ভ্যারাইটি আছে ভারতবর্ষের, তার মধ্যে দেখুন অ্যান্টিঅক্সিডেন্ট ছিল, নিউট্রিয়েন্ট ছিল, ভিটামিনস ছিল, কত কিছু ছিল। তা আমরা সেগুলো খাওয়া একদম বন্ধ করে দিয়েছি, যার ফলে
দাদা, এই যে ধানটা, এই ধানটা কালো, প্রথমত মানুষে অনেকেই বলবে এই সব ধান চাষ করে লাভ নেই।
হুম
অনেকেই জানে না এর পার কেজি প্রায় দেড়শো থেকে দুশো টাকা চালের কেজি।
কারেক্ট কারেক্ট হ্যাঁ
আমি কুইন্টালে যাচ্ছি না বা এক বস্তাতে যাচ্ছি না।
হুম।
তো আমি ছোট্ট হিসাব আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যা খুব কম সংখ্যক চাষি চাষ করে। আর এটার বাজার মূল্য তো আপনাদেরকে জানালাম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো টাকা অবধি কেজি চালের যায়, আর দেড়শো থেকে দুশো টাকা ধানের কেজি। মোটামুটি আপনার এই জমিতে ক কেজি ধান হবে বা ক বস্তা ধান হবে?
দেখুন, আমি যদি বিঘাতে হিসাব করি, আমি অন্য জমিতে বিঘাতে আমার অলরেডি হারভেস্টিং হয়েছে, তো ধরে নিন মোটামুটি ষাট কেজির বস্তা যদি ধরেন, আট থেকে ন বস্তা, খুব ভালো হলে দশ বস্তা, কিন্তু আমি দশ বস্তা এখনও অবধি প্রোডাকশান করতে পারিনি। আমার আট আট সাড়ে আট বস্তার মধ্যেই আমার প্রোডাকশান আছে, এর বেশি নেই।
মানে সাত আট সাত আট সাত মানে সাত আট এটা ধরা যেতে পারে।
এই রকম এই রকম।
খরচ কি আছে?
দেখো অনুপ, খরচ সেরকম কিছু নেই। চাষার ঘরে যদি ন্যাচারাল রিসোর্সেস থাকে, যেমন যদি গোবর থাকে,
না, আপনি তো পুরো ফুল অর্গানিকে করেছেন।
ন্যাচারাল ফার্মিং, হ্যাঁ পুরোটাই অর্গানিক।
প্রথমত বলি দাদা পুরো অর্গানিক, আর দাদার চাষের পদ্ধতিটা আলাদা। আমার খুব মানে একটা অন্য রকম লাগে, মানে খুব মানে খুব কাছাকাছি যদি থাকতে পারতাম দাদার কাছে এসে পড়ে থাকতাম সানডেটা, কারণ আমারও শেখার প্রয়োজন আছে। কারণ এই যে জিনিসটা সবাই অ্যাডপ্ট করতে পারে না।
অ্যাকচুয়ালি অনুপ, হ্যাঁ
সারা এই মাঠটা দেখছেন, এই মাঠটায় টোটালটাই ধান রয়েছে। দাদার জমি এখানে দশ কাঠা এক বিঘা মতন রয়েছে, ইনি অর্গানিক চাষ করছে। তো এই টোটাল মাঠটা কিন্তু রাসায়নিক চাষ করছে। এই যে সেই টোটাল মাঠের চাষিরা দাদার জমির ধান তাকিয়ে তাকিয়ে দেখে, এই যে জমিটা পুরো কালো হয়ে রয়েছে, শুধুমাত্র দাদার একটা আলাদা একটা ব্যাপার রয়েছে। দাদা একটু প্রসঙ্গে ফিরি, এই ধানটা মার্কেটিং কিভাবে করছেন?
মার্কেটিং বলতে আমার কিছু ওয়েবসাইট আছে, যারা মানে অনলাইনে যারা আছে কলকাতায়, তারা আমার থেকে ধান নেন, এরকম কিছু সংস্থা আছে, আমি এই মুহূর্তে আমি নাম করছি না। বা ডাইরেক্টলিও যদি তুলসী মুকুলে কিছু চাহিদা আছে মার্কেটে, খোলা মার্কেটেও চাহিদা আছে, তো কাস্টমার পেয়ে যাই আমরা, কাস্টমার কোনো অসুবিধা নেই।
চালের রংটা কি আছে?
চালের রং সাদা, তুমি কালো দেখছো বাট it is white.
সাদা, মানে বাইরে কালো, হ্যাঁ মানে খোলাটা কালো।
কালো, হ্যাঁ, ভেতরটা হোয়াইট। হ্যাঁ,
এর ইতিহাস কি আছে?
দেখুন এর ইতিহাস বলতে তুলসী মুকুলের মানে একদম যে কংক্রিট কোনো ইতিহাস বা অরিজিন পাওয়া যায় না, তবে বহু বছর আগেকার চাল এটা। আর এর মধ্যে স্পেশালিটি যেটা আছে সেটা হচ্ছে তুমি নিউট্রিয়েন্ট আর বাকি সব জিনিস যদি তুমি ছেড়েও দাও, এই চালে যদি তুমি রান্না করো তো একটা ব্যাসেল লাইক মানে তুলসী পাতার একটা অদ্ভুত স্মেল পাওয়া যায়।
মানে আমি জমির পাশে দাঁড়িয়ে রয়েছি, একটা আলাদা একটা খুশবু আসছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবারে তিনটে ধান করেছি, তিনটেরই তুমি আলাদা গন্ধ তুমি আলাদাভাবে পাবে, জমির ধারে গেলেই পাবে। তো এই চালটা অ্যাকচুয়ালি খুব পপুলার, মানে যারা জানে তারা মোটামুটি এই চালটার একটা ডিম্যান্ড আছে মার্কেটে।
এবার আমরা যাব, বেশ কিছু সমস্যা চাষের ক্ষেত্রে আসে, কি কি সমস্যা দেখলেন এই ধানটার?
দেখুন সমস্যা বলতে খুব টল ভ্যারাইটি, লম্বা ভ্যারাইটি, লম্বা ভ্যারাইটি।
লম্বা হয় গাছ,
তো লম্বা ভ্যারাইটি কি একটু হাওয়া দিলে একটা পড়ে যাওয়ার প্রবণতা হয়।
একটু হাওয়া দিলে পড়ে যায়।
তো আমাদের তো অর্গানিক অর্গানিক দিয়ে চাষ করতে হয়। যেমন ধরো যেখানে শুরুতে লোকে ডিএপি দেয়, আমরা শুরুতে মিষ্টির রস দিই, মিষ্টির রস দিই বা আপনার ভাতের যে ফ্যানটা হয় সেটাকে পচিয়ে আমরা দিই। তো এই ধরনের আমরা ল্যান্ডকে ট্রিটমেন্ট করি যাতে ল্যান্ডের লাইফ থাকে, ঠিক আছে। তো ওতে সব সময় যে মানে হিউজ কন্ট্রোল হবে, যেমন হঠাৎ করে যারা কেমিক্যাল করছে তারা কিছুটা পটাশ দিয়ে দিল, গাছের গাছ দাঁড়িয়ে রইলো, তো আমাদের এই জিনিসটা হয় না। কিন্তু আমাদের যেটা ভ্যারাইটিসের আছে সেটা হচ্ছে এর নিউট্রিশন ভ্যালু অত্যন্ত ভালো করতে পারি আমরা। আর আপনি যতক্ষণ না এই যে এই বাংলার যে সেন্টেড রাইসের ভ্যারাইটিগুলো যতক্ষণ না আপনি জৈব পদ্ধতিতে চাষ করছেন, এর গুণগত মান এবং এর যে অ্যারোমা, এটা প্রপারলি কিছুতেই আনতে পারবেন না কেমিক্যাল চাষে।
এই জন্য আমি প্রথমে যখন আসি জমিতে তখন একটা আলাদা একটা মানে ধানের গন্ধ পাচ্ছিলাম। এ তো চালে তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি যেখানে আমার যেখানে ধান কাটা রয়েছে সেখানে যদি যান, একটা ঘরে বস্তা করে রাখা রয়েছে, you will get the smell, মানে রুম ফ্রেশনারের দরকার হবে না, আপনি রাধা তিলক আপনি ঢোকার সময় বুঝতে পারবেন যে ঘরে কিছু আছে।
তো সবই দেখাবো আপনাদেরকে। দাদা মোটামুটি আর কি ইনফরমেশান এটা থেকে পাবো?
ইনফরমেশান দেখুন, ইনফরমেশান তো মোটামুটি আপনি সবই জিজ্ঞেস করে নিলেন। এবার চাষ পদ্ধতি যেটা আছে সেটা তো আলাদা।
কেউ যদি চাষ করতে চায় তাহলে আপনার সঙ্গে কি যোগাযোগ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ করতে পারে,
ধান বা চাল বিক্রি করার জায়গাটা
হ্যাঁ কেন নয়, কেন নয়, আছে।
আছে? দেড়শো টাকা দুশো টাকা কেজি কে কিনবে?
দেখুন দেড়শো টাকা দুশো টাকা এখন যে মার্কেট রেট যাচ্ছে, এখন দুটো ধান, এই এটাকে তুলসী মুকুল আর আপনার রাধা তিলক, এই মুহূর্তে যদি আপনি নতুন তোলেন পাইকারি বাজার যেটা যাচ্ছে, যেটা একদম প্রান্তিক চাষি যে দামে বিক্রি করে, সেটা যদি বলেন এখন নতুন যে কোনো ধানের বস্তা যাচ্ছে এগারোশো টাকা, সেখানে এখানে পঞ্চাশ কেজি ধানের দাম যাচ্ছে বাইশশো থেকে পঁচিশশো, এটা গিয়ে তিন হাজার টাকায় হিট করে। এটা যদি হচ্ছে, এটা আপনি ডাইরেক্ট মাঠ থেকে যেটা বিক্রি করছেন। এবার কোনো চাষি ধরুন আপনার শুধু মাঠ থেকে বিক্রি করলে হবে না, আপনি তখনই একটা এগ্রিকালচারের সাফল্য পাবেন যখন আপনি প্যাকেট করে এন্ড কনজিউমার অবধি আমরা নিয়ে যেতে পারছি, ঠিক আছে। তো এন্ড কনজিউমার অবধি যখন নিয়ে যাবেন তখন প্যাকেটের রাইসের আপনাকে প্রাইসটা বললাম। এবার ধরুন খরচ, ইনপুট কস্ট তো একদম নীল, তাই না, শুধু মাটিটাকে তৈরি করতে হচ্ছে। তাহলে আপনি প্রফিট মার্জিন মোটামুটি ধরে নিন, ভালো রকম প্রফিট মার্জিন আছে যদি চাল করে বিক্রি করা হয়।